আপনার যদি বিদেশে পড়ালেখার ইচ্ছা থাকে, যেসব দক্ষতা আপনার মধ্যে থাকলে আপনি বিদেশে পড়ালেখার যোগ্য হতে পারবেন, আজকের প্রতিবেদনে দক্ষতাগুলো তুলে ধরা হলো। সাংস্কৃতিক অপরিচিত পরিবেশ টিকে থাকতে হলে স্থানীয় নিয়মকানুন, যোগাযোগের ধরন ও সামাজিক শিষ্টাচার ভালোভাবে বুঝতে হবে। সাংস্কৃতিক বুদ্ধিমত্তা মানে শুধু সহনশীলতা নয়, এটি হলো ভিন্ন দৃষ্টিভঙ্গি উপলব্ধি করা, নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া এবং অনিশ্চিত পরিস্থিতিকে ইতিবাচকভাবে গ্রহণ করা। যারা অভিযোজনক্ষম বা অভিযোজনে অভ্যস্ত, তারা সহজেই নানান দেশ থেকে আসা সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন। যোগাযোগ দক্ষতা শুধু ভাষায় সাবলীল হলেই চলবে না, বরং নিখুঁত, স্পষ্ট ও পরিশীলিত যোগাযোগ বিদেশি বিশ্ববিদ্যালয়ের সফলতার অন্যতম চাবিকাঠি। সেমিনারে জটিল ধারণা ব্যাখ্যা করা, গবেষণাপত্র তৈরি করা কিংবা দলগত প্রজেক্টে অংশগ্রহণের সময় দরকার প্রভাবিত করার ক্ষমতা আর সূক্ষ্ম প্রকাশভঙ্গির দক্ষতা থাকতে হবে। এগুলোই বিদেশের শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থীকে আলাদা করে তুলতে হয়। সহপাঠী শিক্ষক ও শিল্প বিশেষজ্ঞদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একাডেমিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে এবং ভবিষ্যতের সুযোগ উন্মুক্ত করে। চিন্তা ভাবনা। বিদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাধীন চিন্তা ও বিশ্লেষণকে অনেক বেশি মূল্য দেয়। শিক্ষার্থীদের নানা অনুমানকে প্রশ্নবিদ্ধ করতে, বিচিত্র তথ্যসূত্র একত্র করতে এবং নতুন সমাধান উদ্বোধন করতে হয় শিক্ষা জীবনে। বহুমাত্রিক দৃষ্টিকোণ থেকে সমস্যার বিশ্লেষণ করে শক্ত যুক্তি দাঁড় করানো, পড়াশোনা সামলাতে ও একাডেমিক আলোচনায় মৌলিক অবদান রাখতে অপরিহার্য হয়ে ওঠে সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধানের যোগ্যতা। গবেষণা। বৈশ্বিক শিক্ষা ডিজিটাল দক্ষতার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। অনলাইন গবেষণা টুল, ডেটা বিশ্লেষণ সফটওয়্যার ও ভার্চুয়াল সহযোগিতা প্ল্যাটফর্মে দক্ষতা অপরিহার্য থাকতে হবে। তবে শুধু প্রযুক্তিগত দিক নয়, উৎস যাচাই, নৈতিক গবেষণা অনুশীলন ও ডিজিটাল উপকরণকে শিক্ষা কাজে সঠিকভাবে প্রয়োগ করার দক্ষতাও গুরুত্বপূর্ণ হতে হবে। মানসিক দক্ষতা। বিদেশে পড়াশোনা মানেই পরিবার থেকে দূরে থাকা, নতুন ব্যবস্থার সঙ্গে খাপ খাওয়ানো এবং প্রচণ্ড কাজের চাপ সামলানো। তাই মানসিক শক্তি, আত্মশৃঙ্খলা ও চাপ নিয়ন্ত্রণের ক্ষমতা অপরিহার্যভাবে থাকা দরকার একজন শিক্ষার্থীদের।
এসব দক্ষতা গড়ে তুলে শিক্ষার্থীরা মনোযোগ ধরে রাখতে পারে, চ্যালেঞ্জ শান্তভাবে সামলাতে পারে এবং পুরো শিক্ষাজীবনে সুস্থতা বজায় রাখতে সক্ষম হয়। নেটওয়ার্কিং দক্ষতা। সহপাঠী, শিক্ষক ও শিল্প বিশেষজ্ঞদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একাডেমিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে এবং ভবিষ্যতের সুযোগ উন্মুক্ত করে। কার্যকর নেটওয়ার্কের জন্য প্রয়োজন উদ্যোগ, সামাজিক বুদ্ধিমত্তা এবং সাংস্কৃতিক সীমা অতিক্রম করে সহযোগিতার মানসিকতা। শক্তিশালী আন্তঃব্যক্তিক দক্ষতা নিশ্চিত করে যে শিক্ষার্থীরা তাদের নেটওয়ার্ককে একাডেমিক, পেশাগত ও ব্যক্তিগত উন্নতির জন্য কাজে লাগাতে পারে। বিদেশে পড়াশোনা শুধু একটি নতুন একাডেমিক ব্যবস্থায় প্রবেশ নয়, এটি হলো বৈশ্বিক সক্ষমতা অর্জনের পূর্ণাঙ্গ অনুশীলন। এই ছয়টি অপরিহার্য দক্ষতা আয়ত্ত করলে শিক্ষার্থীরা শুধু একাডেমিকভাবে সফল হবে না, বরং বৈচিত্র্যময় সমাজের সঙ্গে অর্থবহভাবে সম্পৃক্ত হতে পারবেন এবং অভিযোজনক্ষম, উদ্ভাবনী ও সংস্কৃতিগতভাবে সাবলীল বৈশ্বিক নাগরিক হয়ে উঠতে পারবেন।